শেষ পর্যন্ত যে মেলাতে পারবে গাইস, লাস্ট দাগটা যে দেবে সে পাবে হাজার টাকা। দুই বোনের চরম খেলা, দেখা যাক কে জেতে।
C
ডি,
D
ডির পরে কি আছে?
E
ই, এর পরে কি আছে?
A
F, F এর পরে কি আছে? জি, বাহ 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 বাহ। তারপরে
G পর এইচ, ইজের পর
এইচ, বাহ। এইচ এর পরে কি তোমরা হিসাব করো, পড়াশোনা কেমন জানে আজকে পরীক্ষা তার।
I I K J J R
আয়ের পরে, আয়ের পরে
তারপর জে,
পরে
জে, তারপরে
কে,
বা বা বা, তারপরে
এল,
তারপরে দেখা যাক গাইস লাস্ট দাগটা কে টানবে, দেখা যাক।
এল এর পরে এল এর পরে
এল এর পরে কি জানে না গাইস, আপনারা একটু কমেন্টস করে বলে দিন।
এম,
এম, তারপরে
এম এর পর এন, এন এর পর কত কি করে নিয়ে যাবো?
তারপরে এন এর পরে কি আছে?
ও
যাও ওতে যাও, দাগে যেন দাগে টাচ না হয়, যার দাগে টাচ হবে তাহলে অপরজন জিতে যাবে।
ও
ওর পরে
ওর পর পি,
তারপর পির পর
পি
পির পর
কিউ,
তারপর কিউ এর পরে
আর
আর, আর এর পর
আর এর পরে তো
এস, এস এর পরে যাও, এস এর পরে দেখা যাক গাইস শেষ দাগটা কে টানবে আর কে জিতবে হাজার টাকা।
টি।
দুই বোনের বিরিয়ানির মজার খেলা গাইস, দেখা যাক। টি, বাহ। তারপরে এর পরে
হুম, টি এর পরে কি হবে গাইজ? টি এর পরে
তো জানো না তুমি, গাইজের কাছে জিজ্ঞাসা করছো কেন?
জানি না। You,
you এর পরে, ইউ এর পরে কি হয়
এরপরে যাও নিশা।
কেন? ইউ থেকে দেখা যাক কোথায় যাবে গাড়ি, দেখা যাবে। শেষ দাগটা কে টানবে আর কে জিতবে হাজার টাকা, দেখা যাবে। ভি, ভি এর পরে
ভি এর পরে এক্স,
হ্যাঁ এক্সে যাও এবার, তাহলে যা আছে তাই যাও, দেখা যাক। ভি এর পরে এক্স, তারপরে জেড, ও হাততালি উইনার।
এরপর জে। ও
শেষ দাগটা নিশা টেনেছে, তুলে নাও হাজার টাকা। তুমি হেরে গেলে।
এ নাও নাও নাও, তুলে নাও তুলে নাও।
দুই বোনের মজার খেলা ছিল, তুমি তুললো, তুমি নিচ্ছ কেন? নিশাকে দাও।
আমি তুলতে সাহায্য করছি, আমি নিচ্ছি না।
ও নিয়ে নিও না জানো।
নিয়ে আমি কি করব, নিয়ে আমি কি করব?
টান দাও জোরে, কিছু হবে না।
ধরো নাও,
দেখা যাক গাইস, হাজার টাকা জিতে গেল নেহা নিশা আজকের খেলায়, হয়ে গেল winner. Good bye, tata.
Tata.